দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার পার্বতীপুর থানার মোস্তফাপুর গ্রামে। আর এখানে আমরা দেখছি হচ্ছে রাজ্জাক ভাইকে। রাজ্জাক ভাই আজকে সেরা মানে কিছু ষাঁড় গরু আপনাদের দেখাবেন, আমরা সেগুলোই দেখব এবং আপনাদেরও দেখাবো। তো দেখছি এখানে পাঁচটি গরু রয়েছে, পাঁচটি গরু, পাঁচটি হচ্ছে সেই মানের গরু। তো আমরা কথা বলি রাজ্জাক ভাইয়ের সঙ্গে। রাজ্জাক ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
আজকে তো হাটে দেখলাম না।
হাটে আমি বেশ সোমবার করে যাই না, সোমবার করেই পাইকারি।
আচ্ছা, সোমবারে হাটটা কেন বাদ দিচ্ছেন আসলে?
সোমবারে পার্টি তো বাইরে নাই একদম বলতে, এই ব্যবসায়ীগুলো আসে, ছোটো খাটো গরুগুলো কেনে, বড় গরু কম কেনে।
হ্যাঁ, আচ্ছা, মানে খামারে যে বড়গুলো গরুগুলো কেনে সেই গরুগুলো হাটে একটু কম বেচা কেনা হচ্ছে, সেই কারণে আপনি যান না।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমি সোমবারে যাই না। হ্যাঁ,
তো আজকে যে পাঁচটি গরু রেখেছেন, এই গরু পাঁচটি হচ্ছে আপনার কালেকশন কবেকার?
এখানে কালেকশন আছে, শনিবারের কালেকশন আছে, বৃহস্পতিবারের কালেকশন আছে, বিভিন্ন মানে জায়গার কালেকশন আছে।
বিভিন্ন জায়গা থেকে কালেকশন। আচ্ছা, সব তো শাহীওয়াল নাকি?
সাইকেল সবে মানে ভালো মানে সাইকেলটা বেশি, এটা বেশি, মানে সব বর্ডারই কালেকশন আছে এখানে।
ভালো মানের শাহিওয়ালটাই বেশি। আচ্ছা, বর্ডারি কালেকশন,
হ্যাঁ, বর্ডারই মানে যত্ন করছে কিছুদিন, মানে কেবল তৈরি করবো তাতে বেচা কিনে চলতেছে এই আর কি।
হ্যাঁ, তাতেই বেচা কেনা চলতেছে।
হ্যাঁ,
তৈরি করার টাইমই পাচ্ছেন না, না তৈরি করার টাইমই দিচ্ছে না।
না না,
দর্শকরা, আমরা পাগুলো একটু দেখে নিই। এটা প্রথম গরু,
গরুর পা দেখতে হবে না, গরুর হাতির মতো পা বলতে কি আর কি।
এটা প্রথম গরু।
প্রথম গরু
হ্যাঁ, কম্বলটাও সেই
কম বল কেন, ওর গরুর জাতটাই অন্যরকম ভাই।
অন্যরকম জাত না?
অনেকজন এই ব্রাহ্মা করে বেচা কিনা করে, এই গরুটার গঠনটাই কইবে।
আচ্ছা,
অনেকজন কইবে যাই বেচাইবো কোরবানি হিসেবে, তখন সুন্দর দেখা যাইব, তখন ব্রাহ্মা কয়ে বেচা কিনা করবো, বেচা কিনা চলবো।
হুম, ব্রাহ্মা বলেই বেচা কেনা করবে।
এখন বর্ডারি গরু তো, হ্যাঁ, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
আচ্ছা, এটা কি দুই দাঁত? দুই দাঁত বস। আচ্ছা, এটা একটু সরান তাহলে। একটু ঘুরো ঘুরো বাবা ঘুরো।
একটু ঘুরবো ভাই,
ওরে বাবা,
ও নড়ে না,
না না, ওয়েটও তো আছে, অনেক অনেক ওয়েট আছে।
ওয়েট আছে, ওয়েট আছে।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে আপনার এক নম্বর গরু।
এক নম্বর গরু।
আচ্ছা, দুই নম্বরে কি আছে?
দুই নম্বরে দেখেন বাবা,
একই সাইজের তো,
একই সাইজে প্রায় 18-20 সবগুলো প্রায়, এই 19-20 এই আর কি, 18-20 এইরকম তিন রকমের আছে, 18, 19, 20 তিন রকমের আছে।
18-20 না 19-20? 18 19 20, তিন রকমই আছে না?
হ্যাঁ হুম, এটাও দুই দাঁত।
তিন রকমই আছে। তো এটাও দুই দাঁত।
হ্যাঁ, এটা দাঁতে নেই ভাই, এটা দাঁতে নেই, দাঁতে নেই, দাঁতে নেই, না না দাঁতে নেই, এটা দাঁতে নেই।
লাত লাত, এটা দাঁতে নাই এখনো? কি কোন ভাই?
ও যেটা সত্যি সেটা কবো।
আচ্ছা,
আর এই গরুটার ভবিষ্যৎ আছে, এই গরুগুলোর ভবিষ্যৎ আছে, সব গরুগুলোর, এই গরুটার হোক, এই গরুটার হোক ভবিষ্যৎ আছে।
হুম, ভবিষ্যৎ আছে না?
হ্যাঁ ভবিষ্যৎ।
এই যে দেখা যাচ্ছে এবার ভালোভাবে।
গরু দেখার মতন, দেখতে হবে না, এটা কানা যদি চোখ মুন্দি নেয় তাও জিতিবে, ঠকিবে না এই গরুগুলোর।
হ্যাঁ, ঠকবে না।
না, আমার জানাতে এই গরুগুলো পাওয়া যায় না সব সময়, না এই গরুগুলো পাওয়া যায় না।
আচ্ছা, পাওয়া যায় না সবসময়। মাথা ছোট কিন্তু গরুগুলোর।
মাথা ছোট, গরুর গঠনটা দেখান দর্শকের, গরুর ভেতরও সাপের কারণে গরু দেখা পাচ্ছেন না।
হ্যাঁ, না,
গরুটা দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই দেখেন গরু দেখান,
আচ্ছা,
জায়গা ছোট তো এই কারণে
হুম, না তারপরেও যথেষ্ট দেখা যাচ্ছে ভালোভাবেই।
যা দেখা যায় কি।
হ্যাঁ, যা দেখা যায়, যে কিনবে সে আসে ভালো করে দেখবে, দরকার বলে।
হ্যাঁ হ্যাঁ, উনি আরো আমার সুবিধা হবে যখন সরাসরি আসবো তখন সুবিধা হইবে বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন সুবিধা হবে বেশি। আচ্ছা,
বাবা বাবা,
হুম হুম হুম, গেট আপ
এই দেখেন গরু, গরুর গেট আপ সবগুলো 100 100 গেট আপ।
100 100।
হ্যাঁ, সাইকেল মানে আর সাইকেল হয় না। গরুর পা দেখান সবগুলো গরুর আছে, খেলা দেখাম হয়।
আচ্ছা, গেল। হ্যাঁ, গেল এটা। তারপর খেলা, খেলা দেখাবো আজকে।
3 নাম্বার গরু দেখান। হ্যাঁ, একের লটারিতে দামে বেচা কিনে চলবে এখন লটারি।
লটারি, লটারির দামে বেচে কেনা।
এই তিনটা গরু সেম কোয়ালিটির হচ্ছে না আছে দেখেন তো আপনি, Same quality মানে যাতে উনি বি আছে এই আর কি, নাই যাতে উনি বি আছে সেম কোয়ালিটির গরু
হ্যাঁ, same quality, same quality. হ্যাঁ, আমার মনে হয় মাঝখানের জাতটাই সব থেকে ভালো জাত, প্রথমেরটা।
না। জাত প্রথমেরটা, প্রথমেরটা জাত।
আচ্ছা,
একটা চিন্তা না করেন, এই গরুটার থেকে এই গরুটার ভবিষ্যৎ বেশি।
বেশি।
এই গরুটার ভবিষ্যৎ কেমন, এই গরুটার জাতে আপনি এখন এইদিকে আসেন, এই গরুটা খালি যত্ন করছে দেখি এই গরুটা ফকফকা দেখা যাচ্ছে, এই গরুটা যত্ন হয় নাই এই কারণে এই গরুটার এরকম অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই নাম্বারটা যত্ন হয় নাই দেখে।
এই গরু তো আমার বাসা থাকে এক মাস, তা ওর থাকি ফকফকা বানাবো, তখন এর থেকে 50,000 টাকা বেশি কিন্তু ফকফকা করতে কথা বলেন নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই গরুটা খালি একমাত্র যত্ন কারণে ফকফকা হয়েছে।
ফকফকা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে 3 নম্বরটা সেম শাহীওয়াল,
3 নাম্বারটা সাইগল, সাইগল ওইটা গরু দুই দাঁত। 3 নাম্বারটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, 3 নাম্বারটা দাঁতে নেই না।
আচ্ছা, খালি 2 নম্বরটা হচ্ছে দাঁতে নেই, এটা হচ্ছে 3 নম্বর
হ্যাঁ, গরুর পা দেখেন, ঘোড়া পা, সব গরু ঘোড়া পা।
গোড়াপা। হ্যাঁ,
হ্যাঁ, ঘোড়া পা, সব গরু ঘোড়া পা।
আচ্ছা, গেল এটা। তারপরে
তা
এই যে একটা, এটা কি কালার ভাই?
এইটা কালারটা দর্শকে করে নোক, আমার কালার এটা আমি দেখতেছি কিছু কিছু মানে সাইকেলের উপর যেটা অনেকজন কয় ব্রাহ্মা ব্রাহ্মা, এরকম আমি আজকে দেখলাম মোবাইলে ব্রাহ্মা, এই কোয়ালিটি গরু ব্রাহ্মা।
হ্যাঁ হ্যাঁ, এই ব্রাহ্মা বাঁচাইছে না?
আর পায়ে করবে, আর পায়ে করবে না, আর পাটা মোটা মোটা দেখান, গরুর পোড়া এত মোটা আমি দেখিনি, সবচেয়ে আর পা মোটা বেশি।
পা পা, হ্যাঁ, পা তো, হ্যাঁ পা। আচ্ছা,
জাতটা ভালো এই আর কি।
জাতটা ভালো।
হ্যাঁ, জাত এ দাঁতে নেই না, এ দাঁতে নেই, এ দাঁতে নেই।
ও দাঁতে নাই। আচ্ছা,
গরুটার মশা নেই অন্যরকম। হ্যাঁ, অন্যরকম।
অন্যরকম, অন্যরকম আসলে।
যা আল্লাহ দিলে জাত সাইকেলের উপর আছে, এটা 99% সাইকেল আছে, 99% সাইকেল আছে।
হুম, 99% শাহীওয়াল। আচ্ছা,
এই গরু মেলে কম।
মেলা কম
আপনি যে কয় হাট থেকে বেড়াইছেন এই গরুগুলো জাত মিলে পাওয়া যাচ্ছে না, এই একটা দুটো করে পাওয়া যাচ্ছে গ্রামে গ্রামে, অনেক কষ্ট করে মিলাইতে হচ্ছে।
মিলাইতে হচ্ছে।
হ্যাঁ, গরুটা দেখেন ব্ল্যাক ডায়মন্ড একটু না না ক্রস যেটা বলে, যেটা এটা সাইগল, এই ওই সাইগলে একটু পাকড়া ছাপ পাইছে আর কালো একটা এসে এই আর কি।
আচ্ছা, তারপরে ব্ল্যাক ডায়মন্ড, এটা কি ক্রস? এটা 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 শাহীওয়াল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওর থেকে বিরাট মার্কেটটা বেশি চাচ্ছে। কালো লাল গরু এখন চলে না, ওই কাজলা গরু দেখলেন না, ওই গরু এই গরু চলতেছে এখন।
মার্কেট আবার বেশি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর সাদা লাল গরু এখন রেট মার্কেট কমে গিয়েছে, এখন পছন্দ করে কালো।
কেন কালো?
জাতের মেয়ে কালোই ভালো, সেই রকম ভালোই ভালো, সেই রকম একটা কথা আছে না।
আর কালোই ভালো। আচ্ছা, জাতের মেয়ে কালোই ভালো। হ্যাঁ, তা এটা কি দুই দাঁত?
হ্যাঁ, এটা দুই দাঁত,
এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত বয়স। এই গরুটা ভালো জাতের, এই গরুটার ভবিষ্যৎ আছে, এই গরুটার একসময় বানা যাইব।
হুম
পছন্দ গরুটা, গরুটার স্যুটটা দেখান, গেট আপটা গরুটার, হাইটটাও অনেক ভালো, অনেক লম্বা আছে।
হুম গেটআপটা ভালো তো। হুম, লম্বাটাও আছে।
পা গুলো দেখান গরু, পা মোটা মোটা পা, খাড়া পা, হ্যাঁ ঘোড়া পা যেটা বলে, হ্যাঁ ঘোড়া পা যেটা বলে।
হ্যাঁ, সব খাড়া পা, ঘোড়া পা যেটাকে বলে। হ্যাঁ নাকি ঘোড়া পা।
হ্যাঁ,
আচ্ছা বলেন, দাম বলেন।
এখন আমি লটে করে দিব, সিঙ্গেলও বলে দিব।
আচ্ছা সিঙ্গেল বলেন আগে।
কেউ অনেকজন কবে বলে ভাই আমি একটা গরু কিনবো, তা সিঙ্গেল নিয়ে নেন, তা আগেই বলে দিই।
হুম হুম হুম
তারপরে লট পাঁচটা গরু লট বলে দেবো, পছন্দ হলে পাঁচটা গরু আমার হিসাবে সুন্দর হয়, অল্প দামেতে কম বেশি লাভে কম বেশি করে দিয়ে দেবো, সেল করে দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দিবেন। হ্যাঁ, তো এখন বলেন, লটে বলেন, সিঙ্গেলে বলেন।
সিঙ্গেলে এই গরুটা যদি কোনো দর্শক যদি নেয়, দাম পড়বে 1,95,000, 95,000।
হ্যাঁ হ্যাঁ, 1,95,000। ছাড় আছে কিছু?
সীমিত দরদাম করা আছে, সীমিত সীমিত দরদাম করা যাবে।
সীমিত। আচ্ছা, 1,95,000 সীমিত দরদাম করা যাবে।
হ্যাঁ, 1,95,000 সীমিত।
আচ্ছা, তারপরটা?
এটা গরু কোন দর্শক যদি না নিতে চায় 2,05,000 দাম থাকবো, 5,000।
হ্যাঁ, 2,05,000। এটাও কি সীমিত?
সীমিত দরদাম চলবে, দরদাম চলবে।
সীমিত দরদাম চলবে।
গরুর কান গেট আপ আল্লাহ দিলে মাশাআল্লাহ যত কি আছে।
আচ্ছা আচ্ছা,
গরুটা ওইদিকে তো দেখান নাই, এইদিকে খালি দেখাইছেন।
হ্যাঁ না, ও সব দিকে এই যে।
গরুটার এইদিকে তো দেখান নাই গরুটার কি মানের গরুটা,
হ্যাঁ আচ্ছা,
গরুর কোয়ালিটি যা আছে আল্লাহ দিলে এর উপরে সাইকেল মেলে না।
হ্যাঁ মেলে না।
না,
আচ্ছা গেল। তারপরে
এই গরুটা কোন দর্শক যদি নিতে চায় 2,30,000 দাম থাকবো, 30 30।
2,30,000। আচ্ছা 2,30,000,
হ্যাঁ
2,30,000। আচ্ছা থাক, ওর মতো থাক, সীমিত দরদাম।
হ্যাঁ ওর মতো থাক, সীমিত দরদাম চলবে।
আচ্ছা তারপর?
তারপরে আছে তোমার পছন্দের জিনিস
হুম,
জিক্সার, জিক্সার যা বলে, এগুলোর দাম থাকবো 2,60,000, 60,000।
জিক্সার। আচ্ছা 2,60,000 সীমিত আছে।
সীমিত দরদাম চলবে,
আচ্ছা সীমিত দরদাম চলবে।
চলবে।
আচ্ছা তারপর এক নম্বর।
তারপরে এই গরুটার দাম থাকবো 2,75,000 টাকা দাম, 75,000।
হ্যাঁ 2,75,000। হ্যাঁ, এটাও সীমিত দরদামের সুযোগ আছে।
এটা সীমিত দরদাম। যেমন আমি এই গরুটার দাম কি জন্য বেশি দর্শক করবে, এই গরুটা আবার পছন্দ করবে এর থেকে, এর থেকে এই গরু পছন্দ করবে, এই গরুটা কিনেও আছে বেশি, কিনেও বেশি, মার্কেটে কিনেও বেশি এই গরুটা।
আর থেকে না কেনাও আছে বেশি। আচ্ছা তো যাই হোক, তাহলে এটা হচ্ছে 2,60,000, ও না 75, 75, 2,60,000, 2,05,000, 30, 2,30,000, 2,05,000, 1,95,000।
2,60,000, হ্যাঁ 2,75,000, 2,60,000, হ্যাঁ 2,60,000, 2,30,000, 2,30,000, 2,05,000, 95,000, 1 লক্ষ সিঙ্গেল দাম।
এগুলা হচ্ছে সিঙ্গেল দাম। লটে যদি কেউ নিতে চায় পাঁচটায় একবারে, হ্যাঁ
লটে লটে যদি কোনো দর্শক যদি নিতে চায় 2,30,000 করে পার পিস, 30,000 পার পিস, 25,000 করে দিয়ে দেন, যাও 2,25,000, 1 2 2
হ্যাঁ 2,30,000, একটু বেশি হয়ে গেল না? 2,25,000, 2,25,000, 2,25,000, 2,25,000, 2,25,000, 2,25,000
25, সব গরু 25,000 করে দাও, 2,25,000 অ্যাভারেজ।
এভারেজ।
কোনো দর্শক যদি নিতে চায়।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
015 400 98 380।
015 400 98 380, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ গরুগুলো পাবে।
আমার জানাতে এগুলো নিলে আমার জানাতে ঠকবে না।
হ্যাঁ
এই গরুগুলো যেমন এই গরুগুলোর ভবিষ্যৎ আছে, হাইট আছে গরুগুলোর, অনেক হাইট আছে গরুগুলোর।
হ্যাঁ হ্যাঁ, হাইট আছে।
সব 5টা গরু আমার জানাতে এক জমা দেওয়া নিয়ত আছে, 10,000 কমত দিব, এক জমা নিয়ত করেছি।
একজনকে দেওয়ার নিয়ত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা ছিলাম হচ্ছে দিনাজপুর জেলার পার্বতীপুর থানার মোস্তফাপুর গ্রামে রাজ্জাক ভাইয়ের বাসায়। আপনারা রাজ্জাক ভাইয়ের যে গরুগুলো ছিল সেগুলো দেখলেন। যদি কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।